শীত মানে সকলের ঘরে ঘরে পিঠাপুলি উৎসব। আর এইরকম পিঠা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব নারিকেলের পুলি পিঠা। এটা একদম যেমন বানানো সহজ, খেতে তেমন অনেক বেশি মজার হয়ে থাকে। তো শীতের বিকেলে এরকম একটা পিঠাপুলি হইলে মন্দ হয় না, অনেক মজা করে সকলে খেয়ে নেবে। তো আমি প্রথমে নারিকেলের পুরটা বানানোর জন্য ১ কাপ নিয়েছি নারকেল কোরানো। তারপর এখানে সুন্দর ঘ্রাণের জন্য আমি দারচিনি ও এলাচ দিয়েছি। তারপর এখানে ১ কাপ দিয়েছি তরল দুধ দিয়ে আমি ভালোভাবে নারকেলটা ফুটিয়ে নিব। তো ফুটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে আমি খেজুরের গুড়টা অ্যাড করেছি আমার পরিমাণ মতো। তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন চিনি বা গুড় যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তারপরে একদম শেষ পর্যায়ে আমি ১ চামচ ঘি দিয়েছি। ঘিটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে, এই জন্য আমি ঘিটা দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে ওটা এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো চুলাতে একটা পাতিল বসায় দিয়ে পরিমাণ মতো পানি নিয়েছি। আপনারা যতখানি পিঠাটি তৈরি করবেন সেইভাবে পানিটা দিবেন। তারপর এখানে আমি আমার টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি এবং ১ টেবিল চামচ ঘি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিব। নিয়ে এ পর্যায়ে আমি শুকনো চালের গুঁড়া দিয়েছি ১.৫ কাপ এবং ময়দা দিয়েছি ১.৫ কাপ। দিয়ে খুব ভালোভাবে একটা সফট do বানিয়ে নিয়েছি। আমি ১০ মিনিট ডোটা রেস্টে রেখে দিয়েছি। তারপর একটা বোর্ডের মধ্যে এভাবে মুথে নিব। আমার ডোটা একদম সফট এবং পারফেক্ট হয়েছে। তো এখানে আমি পরিমাণ মতো ডোটা নিয়ে নিলাম। তারপর এভাবে হাতের সাহায্যে আমি একটা রুটি বানিয়ে নেব। রুটিটা একদম পাতলাও হবে না, মোটাও হবে না, মিডিয়াম সাইজের হবে। রুটি বানিয়ে নিয়ে পিঠাটি বানালে খুব দ্রুত সবগুলো করা সম্ভব। এই জন্য আমি মিডিয়াম সাইজের রুটিটা করে নিয়েছি। একদম পাতলা করবেন না, এতে খেতে ভালো লাগবে না। তো আপনারা স্টিলের গ্লাসের অথবা যে কোনো ক্যাপের সাহায্যে করে নিতে পারেন। তো আমি একটা বোতলের ক্যাপের সাহায্যে কেটে নিচ্ছি। যেরকম ছোট বা বড় করতে চান সেইভাবে করে নেবেন সবগুলো। এই তো আমি অতিরিক্ত যে অংশটা আছে এটা উঠিয়ে রাখবো, পরবর্তী পিঠার জন্য আমি ব্যবহার করব। এভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। তারপর আমি প্রথমেই পিঠার স্লাইসটা নিয়েছি। এখানে নারিকেলের পুর দিব আমার পরিমাণ মতো। দেওয়ার পর দুই আঙ্গুলের সাহায্যে এভাবে চাপ দিব। এটা অবশ্যই ভালোভাবে চাপটা দিতে হবে, না হলে পিঠার পুরটা বের হয়ে আসবে আর খেতে ভালো লাগবে না। তো এভাবে দেওয়ার পর আমি দুই আঙ্গুলের সাহায্যে একটা ডিজাইন দিচ্ছি, আপনাদের পছন্দ মতো দিবেন যে কোনো ধরনের ডিজাইন। তো আমি এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি এভাবে। তারপর চলে গেলাম পরবর্তী প্রসেসে। চুলাতে প্রথমে আমি একটা ননস্টিক প্যান বসায় দিয়েছি। এখানে রান্না রেগুলার তেল দিয়েছি পরিমাণ মতো। তো তেলটা একটু বেশি করে দিবেন। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে পুলি পিঠাগুলো আমি দিয়ে দিছি। তো এক সাইড হয়ে গেলে আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। ঝটপট তৈরি হয়ে গেল আমার নারিকেলের পুলি পিঠা। অবশ্য বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।